বিচিত্র জীবন, কলমে শর্মিষ্ঠা এবং কণ্ঠে আমি দীপাঞ্জন। বড় বিচিত্র আমাদের এই জীবন, বুঝতেই পারি না কাকে ধরে রাখবো আর কাকেই বা ছেড়ে দেব। ছেড়ে দিলে তো ছেড়ে দেওয়াই যায়, কিন্তু ধরে রাখাটাই তো মুশকিল। এক একটা জন্মদিন যায় আর দেখি কাছের মানুষগুলো একটা একটা করে সরে যাচ্ছে। গত বছর জন্মদিনে যে বা যারা ছিল, এবছর জন্মদিনে তারা নেই। কেউ বা নিজের ইচ্ছায় সরে যায়, আবার কেউ বা বাধ্য হয়ে। স্বামী, সন্তান, নিজের হাতে সাজানো রান্নাঘর, শখের ফ্রিজ, নিজের হাতে কেনা শখের পর্দা, সব ছেড়ে চলে যেতে হয় একদিন। মনে পড়ে আমার মা যখন ছিলেন, মার সঙ্গে বসে অনেক মনের গল্প করতাম। মার কাছে মনের কথা বলে নিজে অনেক হালকা হতাম। যখন উঠে চলে আসতাম, মা বলতো, আর একটু বস না। তখন নানা কাজের অজুহাতে চলে আসতাম। আজ কেন জানি না মায়ের গলাটা বড্ড শুনতে ইচ্ছা করে। আজ সব চাওয়া পাওয়ার বাইরে চলে গেছে অনেকেই। যে বা যারা আমার খুব প্রিয়জন, সামান্য ভুল বোঝাবুঝিতে অনেকটা দূরে সরে গেছে। ধরতে গেলেও আর নাগাল পাই না। সেই প্রিয় কণ্ঠস্বরটা শোনার জন্য ব্যাকুল হয়ে থাকি। একটা নীল খামে মোড়া চিঠির অপেক্ষায় থাকি। সবই বৃথা ভাবা। মন বলে, জুড়ে থেকে আর লাভ কি যদি শব্দের দূরত্ব থাকে।